এই যে আপনাকেই বলছি, জাপানের ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তির আশায় এনএটি বা জেএলপিটি পরীক্ষা দিয়ে এখনও বসে আছেন কেন? আপনার মূল্যবান সময় অপচয় করছেন। মনে রাখবেন, জাপানের ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো এখন আর আগের মতো নেই। ভালো প্রস্তুতি ছাড়া ইন্টারভিউতে পাশ করার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। আর কিছু এজেন্সি একসাথে পাঁচ ছয়টা ইন্টারভিউ দিলেও পাশের হার মাত্র টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট। তার চেয়েও ভয়ঙ্কর, ভুল ফাইল প্রসেসিংয়ের কারণে সিওই রেশিও অনেকেরই টোয়েন্টি পার্সেন্টের নিচে। Merai স্টাডি অ্যাব্রোড এখানেই আলাদা। আমাদের এখন পর্যন্ত ভিসা এবং C O E ratio hundred percent, file processing hundred percent নির্ভুল ও পেশাদারভাবে সম্পন্ন। তাই আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রি ইন্টারভিউ প্রস্তুতি ক্লাস, যা পরিচালনা করবেন অভিজ্ঞ শিক্ষকরা। প্রস্তুতির সময় চলাকালেই আমরা ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ইন্টারভিউয়ের ব্যবস্থা করব। এমনকি আপনার শুধুমাত্র এইচএসসি সার্টিফিকেট থাকলেও আপনি জয়েন করতে পারবেন আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল সেশনের ইন্টারভিউ এখনও চলছে। আর দেরি নয়, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে চলে আসুন আমাদের অফিসে অথবা মেসেজ করে আমাদের গাইডলাইন নিন। অফিসের ঠিকানা উপরের ডিসক্রিপশনে দেওয়া আছে। Merai স্টাডি অ্যাব্রোড হতে পারে জাপানে আপনার স্বপ্ন পূরণের সঠিক দিক নির্দেশনা।